পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা চলে এসেছি সকাল ছটার মধ্যে জগন্নাথ দেবের মন্দিরের সামনে পুজো দেওয়ার জন্য। আর আমরা এখন আছি দক্ষিণের দিকে যে গেটটা আছে সেই গেটটাতে। আমাদের হোটেল থেকে একটা পান্ডা কাকুর সঙ্গে যোগাযোগ করে দিয়েছিল, তো ওই কাকুটাই আমাদের বলেছিল দক্ষিণ দিকের গেটে আসছে। আর এইটা হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট। আর এখানে একটা নিয়ম আছে, গেটে মানে মন্দিরে ঢুকতে গেলে সবার প্রথমে জুতো, ফোন এগুলো সবই রেখে দিতে হবে। আর রেখে দেওয়ার জন্য এই দেখো নির্দিষ্ট একটা জায়গাও আছে। তো আমরাও এখানে আমাদের জিনিসপত্রগুলো সব রেখে তারপর মন্দিরের ভিতরে গেলাম পুজো দেওয়ার জন্য। আর সকালবেলা আমরা যখন গেলাম তখন হচ্ছে জগন্নাথ দেব ঘুম থেকে ওঠেননি। ঘুম থেকে ওনাকে তোলানোর জন্য অনেক আড়ম্বরপূর্ণ ব্যবস্থা, যেমন ঘন্টা, কাসর এই সমস্ত বাজনা বাজিয়ে ঘুম থেকে তোলানো হয়। পান্ডা কাকুদের ধরে গেলে একটা কি সুবিধা হয়, মন্দিরের ব্যাপারে অনেক কিছু জানা তো যায়ই, আবার যে সমস্ত জায়গাগুলো সাধারণ মানুষের প্রবেশ থাকে না সেই সব জায়গাগুলোতেও ইজিলি যাওয়া যায়। তো আমরাও সেই জন্য পান্ডা কাকুর সাথেই ঘুরলাম। আর এখানে একটা রান্নাঘর আছে, যে সমস্ত রান্নাগুলো হয় প্রত্যেক দিন নতুন নতুন মাটির বাসনে রান্না হয়, তারপর ওই সমস্ত বাসনগুলোকে আবার ভেঙে ফেলা হয়। আর এখানে উনান আছে জানো কটা, সাতশো বাহান্নটা উনান আছে। আর এখানে যে মেন মন্দিরটা সেটা এক সময়কার হচ্ছে পাহাড়, সেই পাহাড়টা কেটে কেটে মন্দিরটা বানানো হয়েছে। মন্দিরে যেন কোনো ছায়া পর্যন্ত পড়ে না। আর মাথায় যে ধ্বজাটা থাকে সেই ধ্বজা একটা বড় ধ্বজা থাকে, আর তার সঙ্গে অনেকগুলো ছোট ধ্বজা থাকে। তো সেই সেই ধ্বজাগুলো প্রত্যেক দিন পাল্টাতে হয়, আর না পাল্টালে নাকি মন্দিরটাই বন্ধ হয়ে যাবে। তাতে যাই হোক ঝড় বৃষ্টি হোক, তো মন্দিরটাকে মানে ওই যে ধ্বজাগুলোকে প্রত্যেক দিন পাল্টাতে হবে। আর এই সমস্ত গল্প শুনতে শুনতে আমাদের মন্দিরে মোটামুটি পুজোটা দেওয়া হলো। আর প্রসাদের ব্যবস্থা যেটা ছিল, মানে প্রসাদটা কাকু মানে পান্ডা কাকু আবার হোটেলে গিয়েই দিয়ে এসেছিলো। আর তার সাথে ধাগা আর হচ্ছে ধ্বজা, মানে ধ্বজা পুজো করলে এক্সট্রা কিছু পয়সা দিতে লাগে। তো এই সমস্ত করে সমস্ত প্রসাদ নিয়ে কাকু আমাদের হোটেলে দিয়ে এসেছিলো।